আসসালামু আলাইকুম, আমি রোকন আছি আপনাদের সাথে কৃষিজীবি এগ্রোর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। কৃষি প্রযুক্তির এই যুগে কোকোপিটের অবদান অনেক। আমাদের রেডি কোকোপিটে আপনারা চাইলে নিজের তত্ত্বাবধানে চারা তৈরি করতে পারবেন খুবই যত্ন সহকারে শতভাগ শিকড়যুক্ত চারা। আর এই চারা তৈরির জন্য কৃষিজীবি এগ্রো আপনাদেরকে সরবরাহ করে থাকে শতভাগ গ্যারান্টিযুক্ত ভালো গুণগত মানসম্পন্ন ready cocopeat. আমাদের ready cocopeat কেন কিনবেন, আসুন জেনে নেই আমাদের রেডি কোকোপিটের বৈশিষ্ট্যসমূহ। আমাদের ready cocopeat ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকোকম্পোস্ট সমৃদ্ধ হওয়ায় একদিক থেকে আপনার চারার কোনো পুষ্টি উপাদানের ঘাটতি থাকবে না, অপরদিকে আপনার চারায় কোনো ধরনের ছত্রাক জাতীয় রোগ হবে না। আমাদের ready cocopeat আপনাদের চারার সুস্থ, সবল এবং অধিক শিকড়যুক্ত হতে সাহায্য করবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের রেডি কোকোপিটে এক্সট্রা কোনো লিকুইড জাতীয় কোনো কিছু বের হচ্ছে না। আমরা ঠিক ততটুকুই লিকুইড ব্যবহার করি যতটুকু এই কোকোপিটের জন্য প্রয়োজন। এছাড়াও আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমাদের এখানে অসংখ্য চারা আছে, যে চারাগুলো আমাদের নিজেদেরই উৎপাদিত কোকোপিট। এই রেডি কোকোপিটের মাধ্যমে আমরা চারা উৎপাদন করে থাকি এবং ঠিক এই কোকোপিটটাই আপনাদেরকে আমরা সরবরাহ করে থাকি, যেন আপনারাও আমাদের মতো সুস্থ সবল শেকড়যুক্ত চারা পান। বাজারের সেরা গুণগত মানসম্পন্ন ready cocopeat পেতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কৃষিজীবি এগ্রোতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কেউ চান সরাসরি এসে আমাদের ready cocopeat দেখে ক্রয় করবেন, তাহলে তারা আসতে পারেন আমাদের কৃষিজীবি এগ্রোতে। আমাদের ঠিকানা কৃষিজীবি এগ্রো, মহাস্থান, যাদুঘর রোড, শিবগঞ্জ, বগুড়া।